নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মিথুন রাশি, অর্থাৎ 2024-এর এপ্রিল মাসে মিথুন রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। আপনার শারীরিক শিথিলতার দরুন আয়ের পথে সামান্য বাধা আসতে পারে। 15ই এপ্রিলের পর কর্মক্ষেত্রে অনুপস্থিতি তথা অকৃতকার্য হওয়ার দরুন নিন্দিত হতে পারেন। অবশ্য ভ্রাতা ভগ্নীর কৃতিত্বের ফলে গর্বিত হতে পারেন। মিথুন রাশির জাতক এবং জাতিকার ধনাভাব অর্থাৎ অর্থাভাব কখনোই স্থিতিশীল থাকে না, উত্থান পতন লেগেই থাকে, তাই এ নিয়ে চিন্তা করবার কোনো দরকার নেই। তবে একথা সত্যি, মিথুন রাশির জাতক জাতিকার জীবনে অর্থের অভাব তেমন আমি দেখিনি। যারা প্রমোটিং করছেন বা কনস্ট্রাকশনের কাজ করছেন, অর্থাৎ গৃহ নির্মাণের কাজ করছেন, তাদের জন্য বলছি, আপনারা কিন্তু নানা রকম বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, কিছুদিনের জন্য কাজ বন্ধ রাখুন। জুন মাস থেকে আবার কাজে হাত দেবেন, দেখবেন কোনো বাধা আসছে না, সমস্ত ক্ষেত্রে সফল হচ্ছেন। রাজমিস্ত্রি বা অন্যান্য মিস্ত্রিদের দক্ষতাও বৃদ্ধি পাচ্ছে। সন্তান সন্ততির কৃতিত্বে কেউ গর্বিত হতে পারেন, কেউ পেতে পারেন সামাজিক প্রতিষ্ঠা। সন্তানের সুকৃতিত্ব আপনাকে ভাবিয়ে তুলতে পারে। বিদ্যার্থীর বিদ্যার নানা উন্নতি, সেই সঙ্গে মন নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। অভিনেতা, অভিনেত্রী, শিল্পী, গায়ক, গায়িকা, জননেতা, জননেত্রী ইত্যাদির জন্য নানাভাবে যশখ্যাতি বৃদ্ধি হতে, অর্থাৎ অভিনেতা, অভিনেত্রী, জননেতা, জননেত্রী ইত্যাদির নানাভাবে যশখ্যাতি বৃদ্ধি হতে পারে। কিন্তু একই সঙ্গে নানাভাবে আমোদ প্রমোদের কারণে অর্থক্ষয়ের সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। বাণিজ্যে নানা উন্নতি সহ আর্থিক উন্নতির সম্ভাবনা, তবে গত জুন মাসের তুলনায়, গত মাসের তুলনায় এ মাসে লাভের অঙ্কটা একটু হলেও কম হতে পারে, বিশেষ করে যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মধ্যে সামান্য মনোমালিন্য দেখা দিতে পারে, তবে এ মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে তা হয়তো দূর হয়ে যাবে এবং চতুর্থ সপ্তাহ থেকে মাসের শেষ পর্যন্ত স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সুগাঢ় প্রেম অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। কর্মচারী, আধিকারিক ইত্যাদির জন্য এই মাসটি অত্যন্ত সুখকর হতে পারে। সেই সঙ্গে নানাভাবে আয় বৃদ্ধির সম্ভাবনাও প্রবল। বিশেষ করে উচ্চাধিকারীর স্নেহধন্য হয়ে অনেকেই হয়তো পেতে পারেন নতুন পদস্থান, নতুন জায়গায় বদলি হতে পারে বা পদোন্নতি ঘটতে পারে। উচ্চাধিকারীকে খুশি করবার জন্য কিন্তু আপনি প্রমোশন পেতে পারেন বা ভালো জায়গায় আপনার পোস্টিং হতে পারে। মিথুন রাশির জাতিকাগণ এ মাসের 1, 2 তারিখ সতর্ক থাকবেন। নানা বাধা বিড়ম্বনার মধ্যে দিন যাপন করতে বাধ্য হতে পারেন এবং এ মাসের 28, 29 ও 30 তারিখে 30শে এপ্রিল বেড়াতে গিয়ে অর্থাৎ ভ্রমণে কোন রকম দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, সর্বক্ষণ সতর্ক থাকবেন। রাস্তাঘাটে যখন পারাপার করবেন তখন দুদিকে আগে ভালোভাবে দেখে নিয়ে তারপরে রাস্তা পারাপার করবেন, অন্যথা দুর্ঘটনা ঘটে যেতে পারে। মিথুন রাশির জাতকগণ আগামী 4, 5 এবং 6 এপ্রিল সতর্ক থাকবেন। কোনো রকম ভ্রমণকালে কোনো রকম অশান্তির সম্মুখীন হতে পারেন। তাই বাইরে বেরিয়ে কারোর সাথে কোনো রকম সমালোচনা করবেন না, কোনো জিনিস কিনতে গিয়ে দরদাম করবেন না। দরদাম করবেন তবে একটু ভেবে চিনতে, যেখানে দরদাম করাটা উচিত হবে কিনা। অনেক জায়গা আছে যেখানে দরদাম করলে অশান্তি করে, ঝামেলা করে। তাই সেদিকটা একটু লক্ষ্য রেখে তারপর কাজ করবেন। কিন্তু মিথুন রাশির জাতক এবং জাতিকা উভয়কে বলছি, আগামী 16, 17 এপ্রিল এবং 24শে এপ্রিল সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ ওই দিনের শুভক্ষণে সম্পন্ন করতে পারেন। শুভক্ষণটি এখানে বলতে পারছি না, তার কারণ শুভক্ষণ সকলের জন্য সমান হয় না। যাদের জানবার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আপনাকে বলে দেবো আপনার শুভক্ষণ কোনটা, সেই অনুযায়ী করুন, কাজ করুন। আশা করি সর্বক্ষেত্রে সফল হবেন। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলি দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকের কাছেই আমার ভিডিও পৌঁছয় না।
তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন আছে, সেটা জাস্ট একটা টাচ করে দিন, তাহলে দেখবেন সেটা কালো হয়ে গেল এবং বেল আইকনটা বেজে গেল। এতে কী হবে, ইউটিউব কোম্পানি বুঝে নেবে আপনি আমার ভিডিও পছন্দ করেন এবং আমি যে ভিডিও সম্প্রচার করি না কেন সঙ্গে সঙ্গে আপনার কাছে সেই ভিডিওটা পৌঁছে যাবে। আরেকটা কথা, এখানে জ্যোতিষতন্ত্র এবং বাস্তুর উপরে, বাস্তুশাস্ত্রের উপর 1000-এর বেশি ভিডিও সম্প্রচারিত হয়েছে। আপনার জীবনের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। গ্যালারিতে ঢুকুন, আপনি বেল আইকনটা বাজিয়ে দিন, নাহলে গ্যালারিতে ঢুকতে পারবেন না। বেল আইকনটা বাজিয়ে দিয়ে গ্যালারিতে ঢুকে আপনার পছন্দের ভিডিওটা আপনি দেখুন। আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। কি নেই এখানে? বশীকরণ করবেন কাউকে, এখানে আছে। আপনার অর্থের দরকার, চাকরি বাকরি নেই, ব্যবসা মন্দা যাচ্ছে, কি করবেন, এখানে আছে। আপনার স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা প্রতিবেশী অথবা কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে অনেকের সাথে অশান্তি হচ্ছে, জ্ঞাতি শত্রুতা দিন দিন বেড়ে উঠছে, কি করবেন, কীভাবে এর থেকে মুক্তি পাবেন, এখানে দেওয়া রয়েছে। আর অনেক কিছু বন্ধু বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অস্বস্তি লাগবে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না, আমি যেটা বললাম সেটা আপনার ভাগ্যে আছে। আপনি আপনার ভাগ্যের দিকে তাকান এবং আমি যেটা বললাম সেই অনুযায়ী চলুন। আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। মিথুন রাশির জাতক এবং জাতিকা উভয়ের জন্য শুভ রং অফ হোয়াইট বা ঘিয়ে এবং হলুদ, শুভ সংখ্যা 4 এবং 7। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। এছাড়া মিথুন রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং হলুদ, শুভ সংখ্যা 4 এবং 7। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে আরেকটি ভিডিওর সাথে কিছুক্ষণের মধ্যেই। দিনটা, এই সব মাসটা আপনার খুব ভালো যাক। জয় মা।